আসসালামু আলাইকুম দর্শক, রিট রেঞ্জে আপনাদের স্বাগতম, অভিনন্দন। আমাদের খামারটি অবস্থান করছে পাবনা জেলার ঈশ্বরদী থানা অরণখোলা হাট মসজিদের ঠিক পশ্চিম পাশে। আমরা গরু মূলত লালন পালন করে থাকি, গরু মোটা তাজাকরণ থেকে শুরু করে সব কিছু করে থাকি, ক্রয় বিক্রয়। আমাদের এখানে সকল ধরনের গরুর কালেকশন পাবেন। যদি আমাদের খামারে কেউ যদি যোগাযোগ করতে চান অবশ্যই যোগাযোগ করতে পারবেন, নিচে নাম্বার দেওয়া থাকবে। বা যদি সরাসরি এসে যদি ভিজিট করতে চান সেটাও পারবেন। আবারও ঠিকানাটা বলছি, পাবনা জেলার ঈশ্বরদী থানার অরণখোলা হাট মসজিদের ঠিক পশ্চিম পাশে আমাদের খামারটি অবস্থান করছে রিট রেঞ্জ। রিট রেঞ্জে আপনারা সকল ধরনের গরু পেয়ে যাবেন ইনশাল্লাহ।